সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ৭১-এর ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চাইলেন জামায়াত আমির। কিশোরগঞ্জ জেলা বিএনপি নেতা ফয়জুল করিম যোগ দিলেন আওয়ামী লীগে। বিএনপি নেত্রীকে নিয়ে অশালীন মন্তব্য করায় জাতীয় পার্টির অফিস ভাঙচুর। আওয়ামিলিগ বিএনপি বিরোধে উত্তপ্ত ব্রাহ্মণবাড়িয়া। স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে ভালো কাউকে দায়িত্ব দেওয়া হোক দাবি ব্যারিস্টার ফুয়াদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ৭১-এর ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চাইলেন জামায়াত আমির। ৭১-এর মহান মুক্তিযুদ্ধে জামায়াত ইসলামের ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় ক্ষমা চান তিনি। এ সময় শুধু ১৯৭১ নয়, ১৯৪৭ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত জামায়াতের কর্মকাণ্ডে যত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে সবার কাছে ক্ষমা চান জামায়াতের আমির। পরে জাতীয় সংসদ নির্বাচনের আগেই পিআর সহ বিভিন্ন ইস্যুতে গণভোটের দাবি জানান জামায়াত আমির। তিনি বলেন, ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াত ক্ষমতায় গেলে সাংবিধানিক অধিকার অনুযায়ী সংখ্যালঘুরা নির্বিঘ্নে থাকবে। ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে তিনি বলেন, ভারতের সঙ্গে সমতার ভিত্তিতে সম্পর্ক চায় জামায়াত ইসলামী। কিশোরগঞ্জ জেলা বিএনপি নেতা ফয়জুল করিম যোগ দিলেন আওয়ামী লীগে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সরকারের সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডাক্তার ফজলুল করিমের ছেলে এবং কিশোরগঞ্জ জেলা বিএনপি নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম আওয়ামী লীগে যোগ দিয়েছেন। বুধবার ফেসবুক লাইভে এসে তিনি নিজেই এই ঘোষণা দেন। ফয়জুল করিম এর আগে কিশোরগঞ্জ জেলা বিএনপির উপ দফতর সম্পাদক এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য ছিলেন। তিনি গত ২০ সেপ্টেম্বর অনুষ্ঠিত জেলা বিএনপির সম্মেলনের আগের কমিটিরও সদস্য ছিলেন। বিএনপি থেকে সরে এসে আওয়ামী লীগে যোগ দেওয়ার কারণ জানতে চাইলে ফয়জুল করিম বলেন, আওয়ামিলিগ মুক্তিযুদ্ধের সপক্ষের দল, ধর্মনিরপেক্ষ ও দেশপ্রেমিক নেতৃত্বের প্রতীক। ৫ই আগস্টের পর রাষ্ট্র সংস্কারের নামে সম্পদ ভোগের চেষ্টা ও স্বাধীনতা বিরোধীদের ক্ষমতায় আনার প্রচেষ্টা চলছে। সেই প্রবণতা রোধ করতেই আমি আওয়ামী লীগে যোগ দিয়েছি। শেখ হাসিনাই প্রকৃত দেশপ্রেমিক এবং জনগণের একমাত্র আশ্রয়স্থল। তবে তিনি কিভাবে বা কার মাধ্যমে আওয়ামী লীগে যোগ দিয়েছেন সে বিষয়ে কিছু জানাননি। এ বিষয়ে কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম বলেন, ফয়জুল করিমের এখন বিএনপিতে কোনো পদ নেই, তার মানসিক অবস্থাও স্বাভাবিক নয়, তাই তার আওয়ামী লীগে যোগদানের কোনো রাজনৈতিক গুরুত্ব নেই।
বিএনপি নেত্রীকে নিয়ে অশালীন মন্তব্য করায় জাতীয় পার্টির অফিস ভাঙচুর। ভেড়ামারায় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ফরিদা ইয়াসমিনকে নিয়ে অশালীন মন্তব্য করার প্রতিবাদে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হয়েছে। মঙ্গলবার রাতে ফরিদা ইয়াসমিনের সমর্থকরা ভেড়ামারা শহরে ঝাড়ু মিছিল বের করেন। এ সময় জাতীয় যুব সংহতির পৌর শাখার সাধারণ সম্পাদক সুমন বিশ্বাসের অফিস ভাঙচুর করেন বিএনপি সমর্থকরা। এর আগে ওই দিন বিকালে এক জনসভায় জাতীয় পার্টির মহাসচিব আহসান হাবিব লিংকন বিএনপি নেত্রী ফরিদা ইয়াসমিনকে নিয়ে অশালীন মন্তব্য করেন। সূত্র জানায়, বিকালে উপজেলার আমলা বাজারে জনসভার আয়োজন করেন জাতীয় পার্টির স্থানীয় নেতাকর্মীরা। জনসভায় প্রধান অতিথির বক্তব্যকালে লিংকন ওই অশালীন মন্তব্য করেন, যা পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে উত্তপ্ত হয়ে ওঠে ভেড়ামারার রাজনৈতিক অঙ্গন। তবে এ ঘটনায় বুধবার লিংকন সংবাদ সম্মেলন করে বলেন, মুখ ফসকে বিএনপি নেত্রীর বিরুদ্ধে অশালীন বক্তব্য দেওয়া হয়েছে, আমি নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করছি। এদিকে ফরিদা ইয়াসমিন জানান, লিংকনের শিষ্টাচার বহির্ভূত এমন বক্তব্যের জন্য তিনি মানহানির মামলা করবেন। আওয়ামিলিগ বিএনপি বিরোধে উত্তপ্ত ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামিলিগ ও বিএনপিকে কেন্দ্র করে বিরোধের জেরে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার রাত ৮টার দিকে সদর উপজেলার সুহিলপুর ইউনিয়নের উত্তর সুহিলপুর এলাকায় এ সংঘর্ষে অন্তত ৩০ জন আহত হয়েছেন। এতে কুমিল্লা সিলেট মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং দীর্ঘ যানজট সৃষ্টি হয়। সংঘর্ষের সময় উত্তর সুহিলপুর গ্রামের ওকিলের বাড়ি গোষ্ঠী ও আজিজের বাড়ি গোষ্ঠীর লোকজন একে অপরের উপর হামলা চালায়। আহতদের মধ্যে বাচ্চু মিয়া ও সৈয়দ মিয়া ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি রয়েছেন। অন্য আহতরা স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। হাসপাতালে চিকিৎসাধীন বাচ্চু মিয়া ও সৈয়দ মিয়া বলেন, কয়েকদিন আগে আওয়ামিলিগ বিএনপি নিয়ে ওকিলের বাড়ির গোষ্ঠীর সাদ্দাম হোসেন ও আজিজের বাড়ির গোষ্ঠীর আক্তার মিয়ার মধ্যে বাকবিতণ্ডা হয়। বিষয়টি হাতাহাতিতে গড়ালে বুধবার রাতে সেটি বড় আকারের সংঘর্ষের রূপ নেয়। এতে মহাসড়ক অবরোধ হয়ে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। প্রায় ৩ কিলোমিটার শহর জুড়ে যানজটের সৃষ্টি হয়। এ বিষয়ে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজহারুল ইসলাম বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আজিজের গোষ্ঠী ও উকিলের গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। সেই দ্বন্দ্বের জেরে বুধবার সন্ধ্যার পর উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে ভালো কাউকে দায়িত্ব দেওয়া হোক, দাবি ব্যারিস্টার ফুয়াদের। আমার bangladesh পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে অযোগ্য আখ্যা দিয়ে বলেছেন, তিনি আপাদমস্তক ভালো মানুষ হলেও গুড ফর নাথিং। বিভিন্ন কারণে আর্মড ফোর্সেস সম্পর্কে সিরিয়াস কোনো ডিসিশন নিতে পারছেন না। সেজন্য আমরা বারবার বলেছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে ভালো কাউকে দায়িত্ব দেওয়া হোক। বুধবার দুপুরে রংপুর পাবলিক লাইব্রেরি হলে এবি পার্টির নেতাকর্মীদের সঙ্গে সভা করে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি কথা বলেন।
আসাদুজ্জামান ফুয়াদ এই উপদেষ্টা থাকলে আগামী ইলেকশন ইঞ্জিনিয়ারিং হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন। তিনি বলেন, আমরা যারা ন্যায্যতার আওয়াজ তুলে, যারা দিল্লির বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছি, এমন অনেককে হুমকির মুখে রাখা হয়েছে। তাদের আসন্ন নির্বাচনে হারিয়ে দেওয়ার জন্য এই আর্মড ফোর্সেস, গোয়েন্দা সংস্থা এবং বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা একসঙ্গে কাজ করবে বলে আমরা আশঙ্কা প্রকাশ করছি। ইতিমধ্যে এর কিছু আলামত আছে বলে দাবি করেন তিনি। ব্যারিস্টার ফুয়াদ বলেন, ক্যান্টনমেন্টে যাদের এতদিন লুকিয়ে রাখা হয়েছিল তারা আওয়ামী লীগের দোসর, দালাল, তারা ক্রিমিনাল গ্যাং। তাদের নাম ও সংখ্যা পর্যন্ত প্রকাশ করা সহ কিছুই করা হয়নি। আমাদের অনবরত প্রেসারের কারণে নাম প্রকাশ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এ বিষয়ে আমরা বারবার বলেছি, এই মানুষগুলোকে আইনের আওতায় না এনে কেন ছেড়ে দেওয়া হলো? আমরা সরকারের কাছে বারবার দাবি করেছি। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে অযোগ্য লোক বলে বলেন, তাকে সরিয়ে ভালো কাউকে দায়িত্ব দেওয়া হোক। সবাইকে জুলাই সনদ স্বাক্ষরের ঐতিহাসিক মুহূর্তের অংশ হওয়ার আহ্বান। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সবাইকে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি সব টিভি ও অনলাইন গণমাধ্যমকে সরাসরি সম্প্রচার করার আহ্বানও জানান তিনি। বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টা এক বার্তায় জানান, জুলাই সনদ প্রত্যেক বাংলাদেশির জন্য, আপনি যেখানেই থাকুন না কেন, আপনি বাসায় অথবা বাইরে চলমান, আপনার দোকানে, কারখানায়, মাঠে, খেলার মাঠে এই ঐতিহাসিক মুহূর্তের অংশ হন।